লালমনিরহাটে আগুনে ১৪ দোকানের মালামাল পুড়ে ছাই। লালমনিরহাটে মার্কেটে আগুন লেগে ১৪ দোকানের মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে। গতকাল রোববার গভীর রাতে জেলার সদর উপজেলার মহেন্দ্রনগর বাজারের পাটোয়ারি মার্কেটে এই ঘটনাটি ঘটে। লালমনিরহাট ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ ওয়াদুল হোসেন বলেন, আগুন লাগার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। সরজমিনে আপডেট টাইম অনলাইন অনুসন্ধানী নিউজ টিমকে স্থানীয়রা জানান, গতকাল গভীর রাতে পাটোয়ারি মার্কেটে আগুন লাগে। পার্শ্ববর্তী বাসিন্দারা এসে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে লালমনিরহাট ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। আগুনে মার্কেটের তিনটি গুদামসহ ১৪টি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত একটি কাপড়ের দোকানের মালিক Kader Chowdhury update time online অনুসন্ধানী নিউজ টিমকে বলেন, আমার দোকানে প্রায় ৬০ থেকে ৭০ লাখ টাকার কাপড় ছিল। সামান্য কিছু কাপড় উদ্ধার করা গেলেও প্রায় ৫০ লাখ টাকার কাপড় আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। অপরদিকে মহেন্দ্রনগর বাজার সমিতির সভাপতি আব্দুল হাকিম খান বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। আগুনে একটি কাপড়ের দোকানের প্রায় অর্ধ কোটি টাকার কাপড় পুড়ে যায়। এছাড়া একটি প্রসাধনীর দোকান, কীটনাশকের দোকান, একটি মুদির দোকান, টেইলার্স তিনটি গোডাউন সহ ১৪ ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল পুড়ে ছাই হয়ে গিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। Anisul Islam Rajib, update time online news desk, Lalmonirhat.